দেও নদীর পাড় ভাঙ্গনে আশঙ্কায় দিশেহারা নদী পার্শ্ববর্তী এলাকার বসবাসকারী মানুষজন। সোমবার রাতের বৃষ্টিতে দেও নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে নদীর পাড় ভাঙ্গন রোধ করতে কুমারঘাট দেও সেতু থেকে পুরাতন শিবতলী যাওয়ার পথে কুমারঘাট ইয়ংস্টার ক্লাব সংলগ্ন সড়কে প্রশাসনের তরফে no entry board বসানো হয়েছে। বিগত সরকারের আমল থেকে বর্তমান সরকারের আমলেও নদী ভাঙ্গনের সমস্যা সেই একই রয়ে গেছে। এলাকাবাসীদের অভিযোগ, ঠিকাদাররা নদীর পাড়ের কাজ ভালোভাবে করেনি, যার ফলস্বরূপ এলাকাবাসীদের এই সমস্যা ভোগ করতে হচ্ছে।
বলবো, এই ব্যাপারটা তো আমরা চাই, আমরা বানটা যাতে আরো সুন্দর কাজ হয়, না তো আমরা তো এইভাবে আমরা ভয়, রাত্রেবেলা ভয় লাগে ঘুমাইলে পরে, কোন সময় ভাঙ্গা নিয়ে যায়, এটাই আমরা ভয়। আর কাজটা যাতে ভালো হয়, সুন্দর হয়, এটাই আমরা চাই। হ্যাঁ, কাজটা যাতে এইভাবে হইলে তো আসলে ভয়ের কারণ, রাত্রেবেলা ঘুমাইলে ভয় লাগে, কোন সময় ভাঙ্গা নিয়ে যায়।
কোন এলাকাতে এই সমস্যাটা?
হ্যাঁ?
কোন এলাকাতে এই সমস্যাটা?
এই সমস্যাটা ইয়াংস্টার ক্লাবের সামনে।
কুমারঘাট।
হ্যাঁ, কুমারঘাট পুরাতন শিববাড়ি।
নদীতে জল বাড়লেই এরকম সমস্যা ঘটে।
আরো তো ড্রেন নাই আমরা বাড়ির সামনে দিয়ে।
পাশের যে নদীটা, এই নদীটার নাম কি? দেও নদী। এরকম মানে এর আগেও হয়েছিল?
ওরকম বহুত আগে হয়েছিল একবার। তো ওই সময় এইভাবে তারা তো রাতারাতি কাজ শুরু করে দিছে, শুরু করে দিয়ে সেইটা তারা মোটামুটি কাজ ভালোই হবে, খারাপ করলো না তো।
দেখতেছি রাস্তার দুনো পাশে no entry gate ফালানো হয়েছে, এটা কি কারণে no entry gate?
ওই তো মানুষের গাড়ি নিয়ে আইতো না, এই বান্ধের ক্ষতি হইতাছে এই কারণে।
আচ্ছা,
গাড়ি নিয়ে তো অনবরত আইতেছে।
নদী ভাঙ্গন রোধ করার জন্য ওটা করা হয়েছে না? আচ্ছা, আর কি বলবেন?
Bureau report, PV NorthEast.